বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে যে টিপসটা দেব সেটা খুব গুরুত্বপূর্ণ একটা টিপস, অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের বর্তমান জীবনে সবথেকে বড় একটা সমস্যা হলো ওজন বৃদ্ধি। এই ওজন আমরা কোনোভাবেই কমাতে পারি না। একবার যাদের ওজন বেড়ে গেছে তাদের যে ওজন কমানো কত কষ্টকর বিষয়, এবং যাদের একটু বয়স হয়ে গেছে অর্থাৎ 30-35 ক্রস করে গেছে তাদের জন্য ওজন কমানোটা আরও দুরূহ ব্যাপার। তো আমি খুব সহজ একটা টিপস দেব আপনাদেরকে। এই টিপস পালন করলে আপনার অবশ্যই ওজন কমবে, এবং সেই ওজন কমবে প্রতি মাসে 1 থেকে 2 কেজি করে। খুব দ্রুত যদি আপনি ওজন কমাতে চান তাহলে এটা ফলো করার দরকার নেই, এবং খুব দ্রুত ওজন কমালে আপনার খুব দ্রুত ওজন বাড়বে, এটাও আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। কিন্তু আপনি যদি ধীরে ধীরে ওজন কমান সেক্ষেত্রে এই দ্রুত ওজন বাড়ার সম্ভাবনা আসবেই না, এবং পরবর্তীতে আপনার ওজনও আর বাড়বে না। আপনি যদি একবার এই পদ্ধতিতে অভ্যস্ত হয়ে পড়েন তাহলে আপনার ওজন বাড়ার আর সম্ভাবনাই নেই। তো কিভাবে করবেন সেটাতে আমি একটু পরে যাচ্ছি। তার আগে আর একটু বলি যে যারা খুব দ্রুত ওজন কমান, জিম অথবা প্রচণ্ড পরিমাণে ডায়েট করেন, অর্থাৎ ডায়েট বলতে আমরা এখানে দেখি যে অনেকে না খেয়ে থাকেন, এটা খুব ক্ষতিকর। আমি যেটা বলবো সেটা হচ্ছে খাবেন, আপনার যতক্ষণ পর্যন্ত পেট না ভরে ততক্ষণ পর্যন্ত খাবেন, খেয়ে খেয়ে আপনি ওজন কমাবেন। তো খাবেন কিভাবে সেটাই হচ্ছে মূল বিষয়। খাওয়াটা হতে হবে আপনাকে চিবিয়ে চিবিয়ে খাওয়া। কতক্ষণ ধরে চেবাবেন? এটা হচ্ছে খাদ্যটা, অর্থাৎ আপনি যে বাইটটা আপনি গ্রহণ করছেন, মুখের মধ্যে পুড়ছেন, সেটা যতক্ষণ না পর্যন্ত পানি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত চিবানো। অর্থাৎ 30 থেকে 40 বার যদি 30 থেকে 40 বার আপনি যদি চিবোন তাহলে মোটামুটি এই যে খাবারটা আপনি মুখের মধ্যে দিয়ে চিবানো শুরু করছেন সেটা পানি পানি হয়ে যাবে, অর্থাৎ একদম লিকুইড হয়ে যাবে। তখন আপনি সেটাকে গিলে ফেলেন। এইভাবে আপনি খেতে থাকলে যেটা হবে, আপনার একটা নির্দিষ্ট সময় পরে আপনার ব্রেনে একটা সিগন্যাল যাবে যে পেট ভরে গেছে, তখন আপনি খাওয়া বন্ধ করে দেবেন। আমরা খাবার দ্রুত খেলে এই সিগন্যালটা ব্রেনে যখন যায় তখন হয়তো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের মনে হয় যে আমার পেট ভরে নাই, কিন্তু তারপরেও আমাদের খেতে হয়, কারণ ওই যে মনে হয় যে আমার পেট ভরে নাই, এই কারণে তখন আমরা আরও খেতে থাকি। এর ফলে কিন্তু আমরা ওজন কমাতে পারি না, খাওয়া বাড়তেই থাকে, বাড়তেই থাকে, এটা চলতেই থাকে। এবং কোনো দাওয়াতে গেলেও আমরা যেটা করি, প্রচুর পরিমাণে খেয়ে ফেলি, খুব দ্রুত খাই। এই দ্রুত খাওয়ার অভ্যাস আমাদের অবশ্যই কমাতে হবে।
ধীরে ধীরে খাওয়ার ফলে আপনার যে এই যে পেট ভরে গেছে বা পরিপূর্ণতার সংকেতটা আমার ব্রেনে সঠিক সময় পৌঁছায়, তার ফলে অতিরিক্ত খেতে আর আপনি পাচ্ছেন না। আমার দেহের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু খাবার আপনি গ্রহণ করছেন বা আমি গ্রহণ করছি। আর খাবারের পরিমাণ অতিরিক্ত হয় না, সর্বদা স্বাভাবিক থাকে। আরেকটা কি হয়, খাবারটা খুব ভালো হজম হয়, মুখের মধ্যে হজম হয়ে যায় অনেকখানি, এবং সেটা যখন পেটে যায় তখন পেটের বা পাকস্থলীর কাজ অনেকটা কমে যায়। তার ফলে আমাদের বদহজম, গ্যাস্ট্রিক এই জাতীয় যে সমস্ত পেটের যে সমস্ত রোগগুলো আছে সেগুলোর সম্ভাবনা অনেকাংশে কমে যায়। আরও কী করতে হয় এটাতে, আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা চিবানোর ফলে সেটা সহজে আমার যে অন্ত্র আছে বা পাকস্থলী আছে তারা যেটা করে, অর্থাৎ গ্যাস্ট্রো ইন্টেস্টাইন যে সিস্টেম আর কি, তারা খুব সহজে খাদ্যরস বা পুষ্টি, যেটা খাবারের মধ্যে যে পুষ্টিটা থাকে সেটা খুব সহজে গ্রহণ করতে পারে। এর ফলে কি হয়, আপনি কম খাবারেই আপনার দেহের জন্য যতটুকু পুষ্টি প্রয়োজন সেটা আপনি পেয়ে যাচ্ছেন। এই যে পদ্ধতি আপনি যদি অবলম্বন করেন তাহলে খুব ভালো হয়। এবং এটা করার সময় আর একটা জিনিস হতে হবে, আপনি খাবারটা মনোযোগ সহকারে খেতে হবে। আমরা খাবার খাই সাধারণত পেট ভরার জন্য খাই, খুব দ্রুত দ্রুত খাই, মুখে পুরি আর গিলে ফেলি। এটা কেউ করবেন না, খাবার মনোযোগ দিয়ে খাবেন। এভাবে যদি আপনি অভ্যস্ত হয়ে পড়েন একবার, তাহলে আপনার ওজন কমতে বাধ্য। আমি আবার বলছি, আপনি যদি এভাবে একবার অভ্যস্ত হয়ে পড়েন তাহলে আপনার ওজন কমতে বাধ্য এবং ওজন কমবেই। আজকে থেকে আপনি এটা ফলো করেন, অনুসরণ শুরু করেন যে আজকে ধরেন আজকে রাত থেকে আপনি এইভাবে খাওয়ার অভ্যাস শুরু করেন এবং নিয়মিত খেয়ে যান। এবং আমার কাছ থেকেও আপনি এই কীভাবে খাবেন, কীভাবে অভ্যাস করবেন খাওয়াটা, এই নিয়মিতভাবে আমি আপনাদের টিপস দিতে থাকবো। আপনারা যারা যারা আজকে থেকে এটা শুরু করবেন অবশ্যই আমাকে জানাবেন যে হ্যাঁ আপনি আজকে থেকে শুরু করছেন। শুরু করার পরে জানাবেন, শুরু করার আগে জানানোর দরকার নেই, শুরু করার পরে জানান। এবং আপনাদের কিভাবে ওজন কমাতে হবে আমি আপনাদের সাথে আছি, যত রকম হেল্প করা লাগে আমি আপনাদের করতে থাকবো। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।